আইস গো আইস গো মুই না কইয়ে পারতেই আসি না। কারণ কেন এই শব্দটা কয়দিন ধরে বেশি কানে বাজতে আছে যে বরিশালের নাকি খাতার গাড়ি, তারা নাকি বাঁচতে বাঁচতে আয়। হয় ভাই, আমরা বাঁচতে বাঁচতে আই, কিন্তু খাতার গাড়ি লগে লই আই না। কারণ এর প্রমাণ আমি এখন দিতে আছি। এই দেখেন, মগো যদি এক হাজার টাকা হইলে মোরা যদি এত বড় বিলাসবহুল একটা কেবিনে আসতে পারি, তো কেন ভাই আমরা এখন ওই বলতে আছেন যে আমরা খাতার গাটি লই, খাতার গাটি মগো আনা লাগে না। এই দেন খাতার গাটি মগো আনা লাগে না। এই দেখেন এত সুন্দর সুন্দর কেবিনে আরামদায়ক তুলাদায়ক বালিশ থুই থাকতে, আর এই যে এত সুন্দর সুন্দর কম্বল থাকতে আমরা কেন খাতার গাটির লগে নিয়ে আসবো, সেটা একটু বলেন তো ভাই আপনারা। আর বরিশালের আশা করি এই যে যারা আছেন তারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জানি ও হোমকে যাইয়ে পড়ে, জানি বুঝতে পারে যে মোরা বাঁচতে বাঁচতে ঠিকই আই, কিন্তু বাঁচতে বাঁচতে আইতে যে কি মজা হে মোরাই জানি, হে ওরা না আইলে কোনো সময় বুঝতে পারবে না। এই দেন বিলাসবহুল একটা কেবিন, এর ভিতরে একটা টিভি দিছে, মগো এই যে এসি দিছে, একটা এসি না, এই একটা এসি, এই আর একটা এসি দেখাই দি। এই যে থোত মা যদি দেখবেন, মোর আপনার থোত মা দেখবেন, আয়না আছে, কত কিছু। এই ফ্যান তো ছাড়াই লাগে না, এসি যে ঠান্ডা, ওরে বাপু। আর এই খাবার তো মনে করেন যে আপনি যা খাইছেন, আমার তো ফেভারিট এই যে মাছ ভর্তা, ডিম ভর্তা, এই ডাইল, মোর এই খাবার হইলেই চলবে। মাত্র কত, দেড় থেকে দুইশো টাকা বিলাইবে। তা আমরা এত বিলাসবহুল ভাবে আসি, আর মগরে কয় নাকি আমরা মনে হয় খেতার গাটি। আরে বেটা, তোরা তো বাসে যাও এইভাবে ঘুমাইতে ঘুমাইতে, আর মোরা ঘুমামু ঘুরমু নিজের বাসা বাড়ি। তো আমার কিছু বলার নাই। বরিশালের ভাই ও বোনেরা বেশি বেশি করে শেয়ার করেন, যেন অগো থতমার উপর যাই ভিডিওটা পড়ে, অনুগ্রহ করে সবাই শেয়ার করেন। অনুগ্রহ করে বরিশালের ভাই ও বোনেরা বেশি বেশি করে শেয়ার করেন। যারা আমাদেরকে কয় যে মোরা নাকি বরিশালে খেতার ঘাটি, তাদের হোমকে জানে যাইয়ে পরে বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।